আরে না না, আমি কোনোদিনই বিশ্বাস করবো না যে মেয়ে ছেলে স্বামীকে বাপ বলে।
আরে তুই জানিস নি, তোর বিশ্বাস হচ্ছে না?
কোনোদিন আমি বিশ্বাস করবো না যে স্বামীকে মেয়ে ছেলে বাপ বলে।
তোর বিশ্বাস হচ্ছে না?
না, কি করে বিশ্বাস হবে মেয়ে ছেলে কোনোদিন বাপ বলে স্বামীকে?
ঠিক আছে, তো তোকে প্রমাণ দেখাবো।
চলো, যদি না দেখাতে পারো তাহলে কি হবে?
হ্যাঁ হ্যাঁ চলো হ্যাঁ হ্যাঁ তোমাকে দেখাচ্ছি।
চলো দেখছি।
এ চ দেখাচ্ছি আজকে তোর কি।
চল তাই দেখবো যদি না পারি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রোহা, আমার আমার বাড়িতে যাচ্ছি, তুই কান পাতে দেখ কি কি হচ্ছে আমার সাথে।
ঠিক আছে যাও, দেখছি যাও।
ঠিক আছে। ওরে ওই
কি হলো গরু হামলে তো কেন?
হাওয়ার মধ্যে কি করবো? পকেটে দু হাজার টাকা ছিল, পাঁচশো টাকা কই? কি করেছিস তাই বল।
সংসার কি খরচা নাই?
এ কি করে খরচ করলি তাই বল টাকাটা।
বাড়িতে সবজি ছিল না, সবজি আনিস যে।
তোকে দুদিন আগে এক হাজার টাকা দেওয়া হলো যে বাজার থেকে সবজি মবজি কিনে আনিস, ফুরিয়ে গেল একটি লিগে।
ফুরাবে না, ফুরাবে না।
তো তুই খরচ করলে যে পাঁচশো টাকা সব ঘুরিয়ে দিলি
সংসার কি সবজি ছিল না, সবজি আনলো না?
কেন? তোকে দুদিন আগে দু এক হাজার টাকা দিন যে বাজার করে আনতে, তো তাড়াতাড়ি ফিরে গেল এক হাজার টাকা।
পঁচিশ টাকা পঞ্চাশ টাকা হয়েছে, আর হচ্ছে পটল হচ্ছে দশ টাকা, ত্রিশ ত্রিশ টাকা দিয়েছে। গিলছো ভরছো, সবজি লাগবে না?
সেদিনকে হাজার, আজকে পাঁচশো, দেড় হাজার টাকা তাই বলে সবজি তো ফুরিয়ে যাবে কেন? শুধু আমি একলা গেলছি নাকি? তুই গেলছিস না? টাকা কি করেছিস সত্যি করে বল, না কোন শালাকে দিয়ে এসেছিস?
তুমি কি আমার সন্দেহ করছো? আজ বারো বছর ধরে সংসার করছি,
সন্দেহের মানে কি করবো, এত টাকা তুই ফুরিয়ে দিলি?
আমি আজই বাপের বাড়ি চলে যাবো, চলে যাবো।
হ্যাঁ চলে যা, হ্যাঁ যা, তোর মতন দরকার নাই, কালকে আর একটা বিয়ে করে আনবো। শালি জেব দেখাই।
এরে ভাই হচ্ছে কেমন ঝামেলা লেগেছে, দেখে কি হয়েছে আর একটু শুনি।
দেখলি তো আমার বউ কি টাকা চুরি করলো, আমার টাকা চুরি করছে।
আরে ভাই আসতেই ভাবে শুনতে হবে, তাহলে তো বিশালই সমস্যা। আমি তো টাকা চুরি করা দেখলি, কিন্তু স্বামীকে বাপ বলে আমি এটা তো দেখলো না ভাই।
ঠিক আছে তোকে দেখাবো পরে, চ।
চলো আমি দেখবো, তোমার পিছে আছি, চলো।
হ্যাঁ
আমার হারু চলে গেছে, দেখি গেছি নি। আমার হারু তো চলে গেছে, যাই এই ফাঁকে স্বর্ণকার বাড়িতে ঘুরিয়ে আসি। ও স্বর্ণকার মশাই বাড়িতে আছেন নাকি?
আমি আছি গো বাড়িতে। কে তুমি? কে তুমি?
আমার চিন্তা হচ্ছে না, আমি রাজুর বউ কাঠমিস্ত্রির মান টিকলি গয় দিছিল হয়েছে,
ও, আর দুদিন লাগবে টিকলি করাইতে, কিন্তু আমার মাথার টাকাটা কই দিবা না?
ছ হাজার দিয়েছি, আর দু হাজার পরে দিব, আমার টপ কিনে দরকার ওটা।
ঠিক আছে দিব তাহলে, দিয়ে দিও কিন্তু।
ঠিক আছে দিয়ে দিব।
কি রে আমাকে কোথায় নিয়ে যাচ্ছিস তুই এত দূর হেঁটে?
তোকে দেখাবো না স্বামীকে কিভাবে বাপ বলে, চ দেখাবো, কথা বলিস না, চুপচাপ থাক চ।
চল দেখবো। আরে এই ভাবির গলা শোনা যাচ্ছে না।
তার লাগে তোকে এখানে নিয়ে আসনি, তুই শুধু শুনতে থাক।
ঠিক আছে লাও শোনো, আস্তে আস্তে করো।
দুদিন পর টাকা নিয়ে এসো, দিয়ে মান টিকলি নিয়ে যাও, বুঝতে পারলা?
দুদিন পর মান টিকলি লিবো আর টাকাটা পরে দেবো, আমার উমরা সন্দেহ করছে।
ঠিক আছে তাই দিও, তাহলে এখন যাও।
ঠিক আছে তা চলে যান তাহলে।
ওই যে তোর ভাবি যাচ্ছি দেখছি,
ভাবি দেখছি, হ্যাঁ দেখছি তো।
চলে গেল।
দিনও তো হয়ে গেল, এই মান টিকলি নিতে তবে আমার যাইবে তো বাড়িতে নাই, যাই দেখি কি হলো দেখি দিবি। স্বর্ণকার মশাই বাড়িতে আছেন নাকি?
আছি তো, থামো, তোমার মান টিকলি আনছি। এই নাও তোমার মান টিকলি।
দাও দেখি খুলে দেখি কেমন সুন্দর হয়েছে। মানটিটা ভালোই সুন্দর হয়েছে। এই স্বর্ণ মশাই তোমার কাছে আঠা নাই, আমি পরবো।
আঠা তো আছে, ঘরে আছে, আনতে যেতে হবে।
দাও দেখি যাও তাহলে।
নিয়ে আনি থামো।
ঠিক আছে স্বর্ণ মশাই, তাহলে বাড়িতে যাও আমি।
হ্যাঁ যাও তাহলে, আবার একটা এসো বেড়াতে আমার বাড়ি।
ঠিক আছে যাও। ঠিক আছে, মানটিটা পরেই বাড়িতে যাই, ভালোই তো হয়েছে।
যা এবার তোর ভাবিকে যা জিজ্ঞেস করে যে মানটি কোথায় পেয়েছে।
ঠিক আছে আমি দেখছি, বকবে না তো?
না না কোনো সমস্যা নাই, তুই যা।
ঠিক আছে আমি দেখছি, দাঁড়াও। কি হলো ভাবি, মানটিকলি নতুন ভালো লেগেছে, ভাই লিয়ে দিয়েছে নাকি?
তোর ভাই তোমাকে দেখতে পারে না।
কি বলছো, ভাই তোমাকে ভালোবাসে বলে মেলা?
না রে, ওই বাবা তোমাকে দেখতে পারে না, আমার বাপের বাড়ি থেকে নিয়ে আনিছি।
ঠিক আছে ভাবি, কেন তাহলে যাও।
ঠিক আছে।
কি রে তোর ভাবি কি বললো?
আর বললো না, ভাবি বলছে যে ওর বাপের বাড়ি থেকে টিকলি দিয়েছে নাকি।
এবার তো প্রমাণ হয়ে গেল, বুঝতে পারলি না?
কি করে প্রমাণ হলো আমি তো বুঝতেই পারলো না।
তাহলে বুঝ, আমার মানটিকলি নিয়ে আমার টাকা দিয়ে বানিয়ে বলছে বাপকে নিয়ে দিয়েছে, এরা থেকে তো প্রমাণ হয়ে গেল।
ও তোমার পকেট থেকে তো টাকা চুরি করতে ওই টাকা দিয়ে বানাইছে।
হ্যাঁ এর বুঝতে পারলি স্বামীকে কেন বাপ বলছে? আনা হ্যাঁ।